আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে হাজির হয়েছি মাত্র চোদ্দোটি কলামের উপর বারোশো নব্বই স্কোয়ার ফিটের দুই ইউনিটের একটি বাসার ডিজাইন নিয়ে। আপনারা যে ডিজাইনটি দেখছেন এটি মূলত নিচতলা। নিচতলার কাজ যার কারণে এই প্ল্যানের ডান পাশে একটি পার্কিংয়ের ব্যবস্থা করা আছে এবং তার পিছনে ছোট্ট একটি ইউনিট এবং তার বাম পাশে দুটি বেডরুমের একটি ইউনিট। এটি যখন দুইতলা, তিনতলা বা চারতলা করবেন তখন এই পার্কিংটা রুম হিসেবে আপনারা নিতে পারবেন, তখন পূর্ণাঙ্গ দুটি ইউনিট হিসাবেই আপনারা ব্যবহার করতে পারবেন। যেহেতু নিচতলা সেহেতু এখানে আপনার বাসার একটি গাড়ি বা কয়েকটি মোটরসাইকেল রাখার জন্য বা অন্যান্য কাজের জন্য একটি পার্কিংয়ের ব্যবস্থা অবশ্যই থাকা দরকার। বাসার অভ্যন্তরীণ যে ইন্টেরিয়র ডিজাইন, এটা যদি সঠিক না হয়, ভালো না হয়, তাহলে সারা জীবন এটা আপনাকে সাফার করতে হবে। তাই কোনো বাড়ি নির্মাণ করার জন্য যখন করবেন তখন অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার পরামর্শেই আপনার বাড়িটি করবেন। যে ডিজাইনটি আপনারা দেখছেন, যদি আপনারা এটা এক ইউনিট হিসাবে ব্যবহার করেন তাহলে একদম বিল্ডিংয়ের শেষের দিকে দেখা যাচ্ছে যে একটা বাথ এবং একটা স্টোর। এটা যদি আপনারা এক ইউনিট হিসাবে ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা একটা বাথ এবং একটা স্টোর রাখবেন, আর আর মাঝের অংশে আরও দুইটা বাথ, অর্থাৎ চারটা বেডরুম, তিনটা বাথরুম হবে। দুইতলা বা তিনতলা যে যদি আপনারা ওয়ান ইউনিট হিসেবে ব্যবহার করেন তাহলে মাঝের এই ওয়ালটি রিমুভ করে দেবেন, তাহলে এক ইউনিট হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যদি দুই ইউনিট হিসেবে ব্যবহার করতে চান তাহলে মাঝের এই ওয়ালটি থাকবে এবং দুই তলায় যে এই স্টোর রুমটা আপনারা বাথরুম হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখছেন ডাইনিং স্পেসের পাশে বাথের বাথরুমের পাশে ছোট্ট একটা জায়গা। এই জায়গাটা মূলত ঘরের ভেন্টিলেশনের জন্য রাখা। এই জায়গাটা যদি আপনি ব্লক করে দেন তাহলে আপনার এই যে ডাইনিং ড্রয়িংয়ের স্পেসে এখানে আলো বাতাস ঢুকবে না। পাশাপাশি এখানে বাথরুম এবং কিচেনের যে গ্যাস, এটা ভিতরে যে একটা বদ্ধ পরিবেশ মনে হবে। শুধু তাই না, এটি একটি অস্বস্তিদায়ক। তাই আমি মনে করি যে প্রত্যেকটি বাসার ডাইনিং ড্রয়িং স্পেসে যাতে ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে তার ব্যবস্থা রাখা। এটা যদি ওয়ান ইউনিট হতো তাহলে এটা ক্রস ভেন্টিলেশন হতো, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আপনার ঘরের ভিতরে প্রবেশ করত।
বাড়ি নির্মাণ ক্ষেত্রে আরেকটি বিষয় জরুরি, সেটা হলো যে প্রত্যেকটা রুমের সাথে ছোট্ট করে হলেও একটা বেলকনির ব্যবস্থা রাখা। কেননা সবসময় আপনার বদ্ধ থাকতে ভালো লাগে না, বেলকনিতে গেলে ভালো ভালো লাগে। এবার আসি যে বিল্ডিংটি করতে কতটুকু জায়গা প্রয়োজন। এই বিল্ডিংটির দৈর্ঘ্য হবে তেতাল্লিশ ফিট এবং প্রস্থ হবে তিরিশ ফিট। মূল যে ঘরের যে স্ট্রাকচার সেটা থেকে এই মোট তেতাল্লিশ ফিটের থেকে সাত ফিট কম হবে, কেননা সামনের যে বেলকনি এটা চার ফিট এবং পিছনের যে বেলকনি এটা তিন ফিট। তিন ফিটে বাথরুম ভালোভাবে হয় না, যার ফলে আপনারা একটু বাথরুমটা করার সময় একটু রুমের ভিতরে অল্প একটু ঢুকাই দিতে হবে, তাহলে বাথরুমটাও সুন্দর হবে। এই তেতাল্লিশ ফিট বাই ত্রিশ ফিট জায়গা, যদি আপনার জায়গা একটু কম বেশি হয় সেক্ষেত্রে আপনার বিল্ডিংটার একটু ছোটো বড় করা যাবে, অসুবিধা নাই। এভাবে আপনারা যদি এই চোদ্দো কলামের উপর দুই ইউনিটের বা এক ইউনিটের বাসা করেন তাহলে ভালোই হবে। আজকে পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, ধন্যবাদ।